শুধুমাত্র জাস্টিস ফর আরজিকর সেই ব্যাপারটা তো রয়েছে, সেটা নিয়ে তো বহু জায়গা থেকে বহু মিছিল হচ্ছে। আমি বিশেষ করে এবং আমার সাথে যে অর্গানাইজেশনগুলো যুক্ত আছে, আমরা সবাই মিলে শুধুমাত্র আরজিকর নয়, এখন যে পুরুষতন্ত্র এবং রাষ্ট্রবাদ, এটা যে কি ভয়ঙ্করভাবে সাধারণ মানুষকে কিভাবে এক্সপ্লয়েট করছে, তার সাথে সাথে পুঁজিবাদ কীভাবে মানুষকে এক্সপ্লয়েট করছে, সমস্ত কিছু ইস্যু কিন্তু এক জায়গায় জড়িত। সেটা সমস্ত জায়গায় একটাই জিনিস, যে পরিবারতন্ত্র, রাষ্ট্রতন্ত্র এবং তার সাথে পুরুষতন্ত্র, এই সমস্ত কিছুকে অ্যাকচুয়ালি আটকানো এবং তার বিরুদ্ধে একটা জোরালো প্রতিবাদ তৈরি করা, এটাই কিন্তু আমাদের মেন উদ্দেশ্য। ঠিক আছে, শুধুমাত্র আরজিকরের কেসটা তো একটা অবশ্যই একটা বিরাট বড় ঘটনা, তার জন্য এত লোক রাস্তায় নেমেছে। আমরা শুধুমাত্র এইটা দিয়ে জাস্টিস নিয়ে চলে গেলেই হবে না, এছাড়া আরও অনেকগুলো ইস্যু রয়েছে, সেই ইস্যু নিয়েও কিন্তু আমরা সরব হচ্ছি। এখন যে সিনেমা এবং বহু কালচারের মধ্যে সিগমা সুপিরিয়রিটি, এটা নিয়ে আমি অবশ্যই বলতে চাই যে সিগমা নিয়ে, সিগমা কালচার একটা বিরাট বড় গ্লোরিফাই করে দেখানো হচ্ছে, ঠিক আছে, এগুলো আর কিছুই না, এগুলো পুঁজিবাদীদের এগুলো মানে শয়তানি আর কিছুই না, খালি শুধুমাত্র প্রোটিন পাউডার এই ধরনের প্রোডাক্ট বিক্রি করা। এবং এইগুলো করে আসলে ছেলেদের মধ্যে যে জিনিসটা ঢুকিয়ে দিচ্ছে, একটা পারভার্সন ঢুকিয়ে দিচ্ছে, একটা পারভার্টেড সোসাইটি তৈরি করা হচ্ছে। এই পারভার্টেড সোসাইটির কারণই হচ্ছে ধর্ষণ, এই খুন, এই সমস্ত কিছু। আর রাষ্ট্র সবসময় ধর্ষণকে একটা টুল হিসাবে ইউজ করে, মানে দমন করার একটা টুল হিসাবে ইউজ করে। দলিত, আদিবাসী এবং সমস্ত মানে নিম্ন মানুষগুলো, মানে যারা নিচু স্তরের মানুষগুলো, সবাইকে আরও নিচে নামিয়ে দেওয়ার জন্য এইভাবে ধর্ষণ এবং খুনগুলো করা হয়। সবকটা খুনই রাজনৈতিক, সবকটা ধর্ষণ রাজনৈতিক, কারণ মানুষের সুরক্ষা রাজনৈতিক একটা বিষয় এবং সেটা যদি না দিতে পারে তাহলে সেটা ধর্ষণ এবং খুন আমরা বলবো রাষ্ট্রই করছে এটা। Thank you.